ফ্লাই ইয়াদ এভিয়েশন আপনার একটি বিশ্বস্ত সহযোগী।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি ফ্লাই ইয়াদ এভিয়েশনের পক্ষ থেকে। তো আজকে যে ভাইকে দেখতে পাচ্ছেন উনি সৌদি আরবের জন্য মেডিকেল করে এসেছে। তো ওনার মুখ থেকে শুনবো যে মেডিকেল করতে যে কোনো সমস্যা হয়েছে কিনা বা আমাদের এখান থেকে সকল কাগজপত্র ওনাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল কিনা, আর উনি কোথা থেকে এসেছে।
আমার নাম এমডি তাহিদুল ইসলাম।
তো আপনি কোথা থেকে এসেছেন?
আমি ফেনী দাগনভূঞা থেকে এসেছি।
আপনি কোন দেশের জন্য মেডিকেল করে আসছেন?
আমি মেডিকেল সৌদি আরবের জন্য করে আসছি।
কোনো সমস্যা হয়েছিল এখানে মেডিকেল করতে যে?
না না, ওখানে কোনো সমস্যা হয় নাই।
আমাদের এখান থেকে সকল কাগজপত্র আপনাকে বুঝিয়ে দেওয়া হয়েছিল ঠিকমতো?
জি, অবশ্যই আমাকে সকল কাগজপত্র বুঝিয়ে দেওয়া হয়েছে।
আপনার মেডিকেলের স্লিপগুলো একটু দেখি। এটা আপনার মেডিকেল স্লিপ না?
জি জি জি, এটা আমার পাসপোর্ট।
আর এটা আপনার পাসপোর্ট। ঠিক আছে ভাইয়া, সকলে ওনার জন্য দোয়া করবেন। তো পরবর্তী ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।